তো আগামী দিন তিরিশে এপ্রিল তিরিশ এপ্রিল আবহাওয়া কেমন থাকবে? তো মেঘলা আকাশ থাকবে কলকাতা এবং বিভিন্ন জেলা পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা ও মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া হতে পারে, আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যে জানানো হয়েছে। এবং ঝাড়খণ্ড ঝাড়খণ্ড, বিহার, ধানবাদ এই সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো রাজশাহী থেকে ঘূর্ণাবাত শুরু হচ্ছে, ঘূর্ণা হালকা মাঝারি বৃষ্টি। তো রাজশাহী, মেহেরপুর থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগর, কলকাতা এবং ঝাড়খণ্ড, ধানবাদ, বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা এবং কলকাতায় ভারী ও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত এলাকায় কিন্তু জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, শিলিগুড়িতে বৃষ্টির সম্ভাবনা। আরও ইনফরমেশান আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।